তরুণরা কিন্তু এবার যারা প্রথমবারের মতো ভোট দেবে তারা কিন্তু গেম চেঞ্জার হতে পারে, অর্থাৎ ভোটের ফল যে কোনোভাবেই তারা কিন্তু বদলে দিতে পারেন। এবারে জেনে নেব নির্বাচন নিয়ে সেই তরুণরা কি ভাবছেন, তাদের ভাবনা, তাদের প্রত্যাশা, তাদের চাওয়া, তাদের পাওয়া।
থেকে আমি চাই আমি প্রথম ভোটার হিসাবে যেন আমি একটা সুষ্ঠু নির্বাচন ভোট দিয়ে যেন আমি একটা তৃপ্তি অনুভব করি যে না, আমি ভোটটা দিছি, দিয়ে আমাকে ভালো লাগছে, আমার মতামতের মাধ্যমে আমার দেশের সরকার নির্বাচিত হচ্ছে, এরকম একটা আশাবাদী। প্রার্থী অবশ্যই ন্যায় নিষ্ঠাবান একজন ব্যক্তি চাই, কারণ যারা মানুষের সাথে মিশবে, মাঠে আসে কাজ করবে, এরকম প্রার্থী চাই।
আমরা ব্যক্তিভেদে আর কি ভোটটা দিব, যেহেতু আমরা নতুন ভোটার। তো এখানে দেখব যে কোন ব্যক্তিটি মনে করেন ভালো, সেই উদ্দেশ্যে আমরা ভোটটা দিব তাকে।
যেন আমরা সবাই তার নিজ নিজ ভোটার নিজ নিজ দায়িত্ব মতো সঠিক জায়গায় দিতে পারে, যেন ওটা পরবর্তীতে কাজে লাগাইতে পারে, যেন জনগণের পাশে খোঁজ খবর নিতে পারে, এমন প্রার্থী আমরা চাই। অবশ্যই যোগ্য প্রার্থীকেই ভোটটা দিব, যেন আমার ভোটটা দিয়ে পরবর্তীতে কাজে লাগাইতে পারে ভোটটা।
সেই সৎ এবং নিষ্ঠাবান প্রার্থী চাচ্ছি, যেন বাংলাদেশের তথা এই রাষ্ট্রের যেন উন্নতি হয়, অগ্রগতি হয়, আগের মতো লুটপাট বা হাবিজাবি না হয়। আমি চাই যেন বাংলাদেশে সুষ্ঠু ভোট হয়, যেন আমরা সুষ্ঠু হিসেবে তরুণ প্রথম ভোটার হিসেবে সৎ এবং যোগ্য মানুষকে ভোট দিতে পারি, সেরকম প্রার্থী একজন চাই।
সুষ্ঠু নির্বাচন চাই, যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং যাকে ইচ্ছা তাকে যেন আমরা আমাদের পছন্দ মতো ভোটটা দিতে পারি। যোগ্য নিষ্ঠাবান প্রার্থী চাই, যিনি মানুষের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে এবং দেশের মানুষের জন্য ভালো ভূমিকা রাখবে।
সুষ্ঠু শান্তিপূর্ণ একটা নির্বাচন চাচ্ছি, যেখানে হচ্ছে আমাদের কোনো ঝামেলা থাকবে না। আমরা গর্ব করে একটা সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে যেটা আমরা যাই সকলেই যেন একটা শান্তিপূর্ণভাবে ভোটটা দিতে পারি। আমরা ভালোভাবে ভোটটা দিতে যাই, আমাদের মনে হয় আমরা যেটা আশা করছি তাও সম্পন্ন হবে।
ফেয়ার একজন নির্বাচন হবে এবং একজন সৎ লোক আসবে, যারা আমাদের দেশের উন্নতির কাজে লাগবে, যেন ভোটে কোনো কারচুপি না হয়, যেন কোনো অসৎ লোক ভোটে না নির্বাচিত হয়। বাংলাদেশের মানুষ চায় যে একজন সৎ লোক এবং ভালো নির্বাচন হবে, তবে অবশ্যই সবাই ভোটে অংশগ্রহণ করবে এবং অবশ্যই ভালো লোক আসবে।
জনগণের জন্য, জনগণের আশাবাদী এবং দেশের উন্নতির জন্য যেন এই নির্বাচনটা সর্বোপরি হয়ে থাকে। হচ্ছে যে দেশের জন্য, যে দেশের পক্ষে কাজ করবে, জনগণের পক্ষে কাজ করবে এবং ন্যায় নীতি নিষ্ঠার সাথে কাজ করবে, সেই প্রার্থীকে আমরা চাই।
আমরা সাধারণ মানুষের সাথে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, কোনো গন্ডগোল বা কেন্দ্র দখল টখল যেন না হয়। এমন একজন প্রার্থী চাই যিনি জনদরদি হবেন, জনসেবায় মনোযোগ দিবেন, নিজের আখের গুছানোর চেষ্টা করবেন না, এমন প্রার্থীকে আমরা চাই।